এই মুহূর্তের সব থেকে বড় খবর, হাইকোর্টে আবারও ধাক্কা খেল রাজ্য সরকার। এবার সন্দেশখালি মামলাতে হাইকোর্টে আরও কোণঠাসা রাজ্য সরকার। সন্দেশখালি কাণ্ডে কলকাতা হাইকোর্টে রিপোর্ট দায়ের করল সিবিআই। রিপোর্ট দেখে তদন্ত সঠিক পথেই এগোচ্ছে বলে সন্তোষ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। একই সঙ্গে রিপোর্টে দাবি করা হয়েছে, রাজ্য সরকার সহযোগিতা করছে না এই তদন্তে কোনোভাবেই, আর তাতেই উষ্মা প্রকাশ করেছেন বিচারপতি। প্রধান বিচারপতি জানিয়েছেন, রাজ্যকে এই বিষয়ে উপযুক্ত সহযোগিতা এবং সাহায্য করতেই হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে। আর যদি এর পরবর্তীতেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে পূর্ণাঙ্গ সহযোগিতা না করে রাজ্য সরকার, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নিতে বাধ্য হবে হাইকোর্ট। আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি। পাশাপাশি সন্দেশখালিতে মানুষের আস্থা ফিরিয়ে আনতে যা যা করা দরকার তা করতে হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে, এই রকমও নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। অন্যদিকে বলা বাহুল্য, একদিকে যখন রিপোর্ট জমা দিচ্ছে তদন্তকারী সংস্থা সিবিআই, ঠিক সেই সময় সন্দেশখালিতে পৌঁছে গিয়েছে সিবিআইয়ের অন্য একটি টিম। সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথোপকথন চালাচ্ছেন সিবিআই আধিকারিকেরা। সেক্ষেত্রে শেখ শাহজাহানের বিরুদ্ধে আরও আশি থেকে নব্বই রকমের অভিযোগ তাদের সামনে চলে আসছে, এই রকমটাই সূত্র মারফত জানা যাচ্ছে।